কবিতার নাম তবু তাকেই মনে পড়ে। তবু তাকেই কেন মনে পড়ে বারবার? সকাল দুপুর পড়ন্ত বিকেল শেষেই মৃতপ্রায় গোধূলির হাহাকারে বিষণ্ণতায় কেন মনে পড়ে তারে? গভীর শূন্যতায় কেন ফিরে ফিরে আসে সে? এখনো কেন তার জন্যে বিভ্রান্ত দৃষ্টি, সফেদ জ্যোৎস্নার জলে কেন ডুব সাঁতার? এখনো তার চোখের তারায় জ্যোৎস্নার লুটোপুটি, কাকন কিঙ্কিনি, নুপুরের শব্দে উদাসী পবন, অস্থির বাতাসে ওড়ে বাসন্তী শাড়ি, ইচ্ছের মৌটুসি ডানা ঝাপটায় আকুল ব্যাকুলতায়। এখনো করটিতে তার পূর্ণ চাঁদের ছায়া, দীঘল কালো চুলে পথ হারানোর মায়া। শতাব্দীর অন্ধকারে বাতিঘরহীন নাবিকের ঘরে ফেরার দুঃস্বপ্ন এখনো। এই তো সেদিন চলতে চলতে থমকে যাওয়া, গানের আসরে দৃষ্টির লুকোচুরি খেলা, ছল করে বারবার ফিরে ফিরে দেখা, এই তো সেদিনগুলো এখনো যুগ যুগান্তরের ওপারে নিয়মের কয়েদখানায় মাথা ঠোকে। তবু কেন মনে হয় আবার আজ বিকেলেই, যখন বৃষ্টির জলে থই থই মাঠ ঘাট প্রান্তর, ছাতাটি তার উড়ে যাবে হঠাৎ বাতাসের ঝাপটায়। তারপর দুই চোখের মহামিলনে লজ্জাবতীর দুই ঠোঁটে হঠাৎ রোদের ঝিলিক উঠবে হেসে। এভাবেই যুগ যুগান্তর নয়, যেন গতকাল, যেন গতকাল নয়, আজ প্রতিদিন এমন করেই তারে মনে পড়ে যায়। রচনাকাল সেপ্টেম্বর 6, 2022।